আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা জানতে চলেছি হজরত দাউদ আলাইসাল্লামের শাসন আমলে একজন কৃষক ও একজন রাখালের ন্যায় বিচারের গল্প। চলুন জেনে নিই। হজরত দাউদ আলাইসাল্লামের সময়ের ঘটনা। তিনি তখন দেশের বাদশাহ। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তাকেই নিতে হয়। জনগণের বিভিন্ন সমস্যা সমাধান তাকেই দিতে হয়। এমনকি বিভিন্ন কলহ বিবাদের নিষ্পত্তিও তাকে ছাড়া সম্ভব নয়। সন্তান হজরত সুলাইমান আলাইসাল্লাম তখন বালক বয়সের, কৈশোরের মাঝামাঝি সময় চলছে তার। বয়সে ছোট হলে কি হবে, জ্ঞান, বুদ্ধি আর বিচক্ষণতায় কিন্তু কোনো অংশেই কম নন তিনি। পিতা দাউদ আলাইসাল্লামকে সর্বক্ষণ রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকতে দেখেন তিনি, কিন্তু পিতার পাশে বসে বিভিন্ন বিষয় প্রত্যক্ষ করার সুযোগ হচ্ছে না। কারণ হজরত সুলাইমান আলাইসাল্লামকে ছোট্ট বালক ভেবে দাউদ হজরত দাউদ আলাইসাল্লাম মনে করেছেন রাষ্ট্রীয় বিচার আচার বোঝার মতো সময় তার এখনও হয়নি। তাই তিনি হজরত সুলাইমান আলাইসাল্লামকে এসব বিষয় থেকে দূরে রেখেছেন। কিন্তু বিষয়টা হজরত সুলাইমান আলাইসাল্লামের মনোপাত হচ্ছে না। তিনি চাচ্ছিলেন যে কোনো উসিলায় যদি পিতার কাছে থাকতে পারতেন, পাশে বসে উপলব্ধি করতেন জনসাধারণের বিভিন্ন সমস্যা আর সংকটগুলো, তবে কতই না ভালো হতো। আর এই ইচ্ছাটা তার মনে অনেক দিন থেকেই ঘুরপাক খাচ্ছিল। একদিন হলো কি, রাজ্যের দূরের এক অঞ্চল থেকে কতিপয় লোক একটি মামলা নিয়ে আসলেন হজরত দাউদ আলাইসাল্লামের কাছে। বাদী আর বিবাদী উভয়ই উপস্থিত হলেন হজরত দাউদ আলাইসাল্লামের সম্মুখে। প্রথম হজরত দাউদ আলাইসাল্লাম বাদীর কাছে জানতে চাইলেন অভিযোগ সম্পর্কে। বাদী বলল, এলাকায় আমার মাত্র একটি চাষাবাদের জমি আছে। এই জমির উৎপাদিত ফসল দিয়েই আমার পরিবার চলে। আর বিবাদীর রয়েছে এক পাল ভেড়া, যাদের দুগ্ধ সংগ্রহ ও বাচ্চা প্রতিপালন করে বড় করে বিক্রয়ের মাধ্যমে তার পরিবারের খরচ নির্বাহ করে নির্বাহ হয়। গত পরশুদিন সেই ভেড়ার পাল আমার জমির অনুপ্রবেশ করে আমার জমিতে অনুপ্রবেশ করে আমার সব ফসল বিনষ্ট করে ফেলেছে। যতটুকু সম্ভব খেয়েছে, বাকিটাও আর তোলার উপায় নেই। এজন্য আমি তার কাছে ক্ষতিপূরণ চেয়েছি, সে দিতে অপারগতা প্রকাশ করেছে। অথচ এই ক্ষেতের ফসলের উপরই আমার নির্ভরতা। এই নিয়ে আমাদের মাঝে বিবাদের সৃষ্টি হয়েছে। বাদশাহ নামদার, এখন আপনি এর একটি সঠিক সুরাহা করে দিন। বিবাদীকে জিজ্ঞেস করে হজরত দাউদ আলাইসাল্লাম জানালেন যে ঘটনা সত্য। বাস্তবতা স্বীকার করে বিবাদী বলল, মহারাজ, ঘটনা সম্পূর্ণই সত্য। তবে আমি তো ইচ্ছা করে ভেড়ার পালকে তার জমিতে প্রবেশ করতে দিইনি, আর আমারও যে এই সামান্য সম্বলই সহায়। সুতরাং আপনি আমার দিকটিও বিবেচনা করুন।
সব শুনে হজরত দাউদ আলাইসাল্লাম বিবাদীকে লক্ষ্য করে বললেন, যেহেতু তোমার ভেড়ার পাল তার জমি বিনষ্ট করেছে, তাই তাকে অবশ্যই তাকে এর ক্ষতিপূরণ দিতে হবে। আর তোমার অন্য কিছু না থাকার কারণে তোমার এই ভেড়ার পালই তাকে দিয়ে দেওয়া হলো। আজ থেকে এটি তার। এই বলে হজরত দাউদ আলাইসাল্লাম ফয়সালা দিয়ে দিলেন। হজরত দাউদ আলাইসাল্লামের ফয়সালা শুনে তো বাদী মহা খুশি, আনন্দে নাচতে নাচতে রাজদরবার থেকে বেরিয়ে এলো। বিবাদীও অপারগতা হয়ে আর কোনো উপায় না দেখে কাঁদতে কাঁদতে বাইরে এলো। রাজদরবারের খানিক দূরেই হজরত সুলাইমান আলাইহিসসালাম তার সমবয়সীদের নিয়ে খেলছিলেন। বাদী বিবাদীর এই অবস্থা দেখে তিনি বিবাদীকে ডেকে ঘটনা জিজ্ঞেস করলেন। সব শুনে তিনি বিবাদীকে লক্ষ্য করে বললেন, আপনি আবার রাজদরবারে ফিরে যান, গিয়ে বাদশাহকে বলুন তার এই বিচার ন্যায়সঙ্গত ও সঠিক হয়নি, এই মামলার বিচার আবারও করতে হবে। বিবাদী প্রথম প্রথম বিষয়টিকে অসম্ভব বলে মনে করলেও শেষ পর্যন্ত বালক সুলাইমান আলাইহিসসালামের জোরালো বক্তব্যে বাধ্য হয়ে পুনরায় রাজদরবারে ফিরে গেল। হজরত সুলাইমানের শেখানো কথাগুলো বাদশাহ দাউদ আলাইহিসসালামকে শোনালে পরে হজরত দাউদ আলাইহিসসালাম খানিকটা চিন্তায় পড়ে গেলেন। রাগ না করে বিষয়টি ভালোভাবে জানতে চাইলেন কার কথায় তিনি বিবাদী আবারও তার দরবারে তিনি ফিরে নতুন করে বিচার করার আবেদন করছে তা তার কাছে জানতে চাইলেন। শেষে বিবাদী হজরত সুলাইমান আলাইহিসসালামের কথা বলায় দাউদ আলাইহিসসালাম তাকে দরবারে হাজির করতে বললেন। সুলাইমান আলাইহিসসালাম দরবারে হাজির হলে হজরত দাউদ আলাইহিসসালাম তাকে বললেন, আচ্ছা, তোমার মতে আমার ফয়সালা কি ঠিক হয়নি? হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, হ্যাঁ বাদশাহ নামদার, আপনার এই ফয়সালার কারণে জমিওয়ালা ওই ব্যক্তি ভীষণ লাভবান হয়েছে, কিন্তু ভেড়ার পালের মালিক এই ব্যক্তি চরম ক্ষতিগ্রস্ত হয়েছে। কেননা আগামী কিছুদিনের মধ্যেই জমিওয়ালার জমি আবারও আগের মতোই হয়ে যাবে, আবারও সে ক্ষেতে আগের মতোই ফসল উৎপন্ন হবে, কিন্তু এই ভেড়ার মালিক আর কখনোই তার ভেড়ার পাল ফেরত পাবে না। এদিকে জমিদারের জমিও রইল আর ভেড়ার মালিক পথে বসল। এই বিচার ঠিক হয়নি। তখন হজরত দাউদ আলাইসাল্লাম বললেন, আচ্ছা, তাহলে তুমি বলো দেখি এই মামলার ফয়সালার কেমন হওয়া উচিত, তুমি সিদ্ধান্ত দাও এই মোকদ্দমার। হজরত সুলাইমান আলাইসাল্লাম বললেন, আমার মত হলো যতদিন জমিওয়ালার জমি আবার আগের মতো না হবে ততদিন ভেড়াগুলো তার কাছে থাকবে। সে ততদিন এই ভেড়ার পালের দুগ্ধ আহরণ করবে এবং এর দ্বারা নিজের পরিবার চালাবে, আর ভেড়ার মালিক অন্য কোনো উপায়ে কষ্ট করে নিজের সংসার দেখবে। যখনই জমি আবার আগের মতো হয়ে যাবে সাথে সাথে ভেড়ার পালকে তার মালিকের কাছে ফেরত দিতে হবে এবং সেই তারপর তা দ্বারা উপকৃত হতে থাকবে।
হজরত সুলাইমান আলাইসাল্লাম এর সিদ্ধান্তের উপর বাদী বিবাদী সকলেই সন্তুষ্ট, সকলেই একে ইনসাফপূর্ণ ও ন্যায়সঙ্গত বলে মেনে নিল। রাজদরবারে উপস্থিত সকল লোকজনও হজরত সুলাইমান আলাইসাল্লামের বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত আশ্চর্য হয়ে গেলেন। সকলেই তার বুদ্ধির তারিফ করলেন। হজরত দাউদ আলাইসাল্লামও তাকে অনেক দোয়া করলেন। আর আর এরপর থেকে দরবারে যে কোনো বিচার আচারে হজরত সুলাইমান আলাইসাল্লামকেও উপস্থিত রাখতেন। দেখলো তো বন্ধুরা, বালক হলেও হজরত সুলাইমান আলাইসাল্লাম কি চমৎকার সিদ্ধান্তই না দিয়েছিলেন, কি আশ্চর্য প্রজ্ঞাই না পেয়েছিলেন। আর এসবই তো মহান আল্লাহর পক্ষ থেকে। তিনি যাকে চান তাকে জ্ঞান ও প্রজ্ঞা দান করেন। তাই আমাদেরকেও মহান আল্লাহর দরবারে নিজের জ্ঞান বৃদ্ধির জন্য দোয়া করতে হবে, পাশাপাশি নিজেদের জ্ঞান বৃদ্ধি করে ভালো কাজে ব্যবহার করতে হবে। আর যতই আর তবেই সার্থক হবে আমাদের জীবন। তাই যেন হয় ইনশাআল্লাহ, আমিন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমার এই ইসলামিক গল্পটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিনের আলো ছড়িয়ে দিন, সোয়াবের অধিকারী হন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। জাজাকাল্লাহ খৈর।